নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? চলুন ভিডিওটা শুরু। প্রায় সমস্ত দুধ খাওয়া শিশুদের পেটে কখনো না কখনো গ্যাস হয়। এই ভিডিওটিতে বলবো মায়েদের কোন ভুলের কারণে শিশুদের এই গ্যাস হয়, শিশুর পেটে গ্যাস হয়েছে কি না আর কীভাবে বুঝবেন শিশুর গ্যাস ঠিক করার সহজ এবং কার্যকারী উপায়। আপনি যদি এই ভিডিওটি দেখতে চান তবে এই ভিডিওটি নিচে আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে চান এরকম একটা লাইক চিহ্ন আছে, তাতে প্রেস করে দিন। আপনি লাইক বাটনটা প্রেস করলেন, তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমে দেখে নিই আপনার কোন ভুলগুলোর জন্য আপনার শিশু পেটে গ্যাস হয়। এক নাম্বার হলো শিশুকে শুয়ে দুধ খাওয়ালে শিশুর পেটে গ্যাস হয়। দ্বিতীয়ত, দুধ খাওয়ানোর সময় শিশুর মাথা ও শরীরের তুলনায় একটু বেশি করে উপরের দিকে না উঠিয়ে রাখলে শিশুর পেটে গ্যাস হয়। আপনি যদি বোতলে দুধ খান তবে বোতলের মুখে ছিদ্র ছোট না রাখলে আর তিন মাস অন্তর মাইপোষ না বদলালে বাচ্চার পেটে গ্যাস হয়। চতুর্থত নাম্বার সবথেকে বড় ভুল হলো প্রত্যেকবার বাচ্চাকে দুধ খাওয়ানোর পর ঢেকুর না ওঠানো। এবার কারণ যাই হোক, বুঝবেন কীভাবে কি বাচ্চার পেটে গ্যাস হয়েছে। বাচ্চার পেটে গ্যাস হলে শিশুর পেট খুব শক্ত হয়ে যাবে, শিশু কিছু খেতে চাইবে না, ঘুমাবে না। শিশু পেটে হাত দিয়ে হালকা করে একটু চাপড়ালে ঢপ ঢপ করে শব্দ হবে। কখনো কখনো শিশুর মুখ লাল হয়ে যাবে, তবে বুঝবেন শিশুর পেটে খুব গ্যাস হয়েছে। আর যদি দেখবেন কখনো শিশু কাঁদছে, চুপ করানো অনেক চেষ্টা করছেন কিন্তু চুপ করছে না, তখন বুঝে নিতে হবে শিশুর পেটে অনেক গ্যাস হয়েছে। কারণ গ্যাসের জন্য যখন শিশু কাঁদে তখন আপনি হাজার চেষ্টা করলেও বাচ্চা একটু চুপ করবে, আবার কিছুক্ষণ পরে আবার আবার কিছুক্ষণ পরে কাঁদতে শুরু করবে। আর গ্যাসের জন্য হট করে ডাক্তারের কাছে না দৌড়ে বাড়িতে কিছু উপায় বের করলে গ্যাস ঠিক হয়ে যাবে। প্রথমেই বলে রাখি, বাড়িতে ছোট গ্যাসের ওষুধ বা এই ধরনের যে কোনো গ্যাসের ওষুধ খাওয়াতে পারেন বা অবশ্যই বাড়িতে রাখতে পারেন। যখন বাচ্চার মধ্যে কোনো হজমের সমস্যা দেখবেন তখনই একটু ওষুধ খাইয়ে দেবেন। সাধারণত হজমের ওষুধ খাওয়ালে কোনো অসুবিধা হয় না, তবুও আপনি আপনার ডাক্তারের সঙ্গে এই ব্যাপারে কথা বলে নেবেন। এছাড়াও বাচ্চা পেটে সমস্যা দেখলে কিছু সময়ের জন্য শিশুকে উল উল্টো দিকে উবুর করে শোয়াবেন। এতে শিশুর পেটে চাপ পড়বে আর শিশু পেটে গ্যাস বেরিয়ে যাবে। শিশুর পেটে গ্যাস ঠিক করার আর একটা উপায় হলো হাতের একটু নারকেল তেল নিয়ে গোল গোলভাবে শিশুর পেটে মালিশ করে দেবেন। এতে খুব তাড়াতাড়ি শিশুর পেট থেকে গ্যাস বেরিয়ে যাবে। না হলে বাড়িতে যদি নানান হিং থাকে, তবে এক চামচ গরম জলে হাফ চামচ হিং মিশিয়ে একটা পেস্ট পেস্টের মতো তৈরি করে শিশুর নাভিতে ও নাভির চারপাশে ওই পেস্ট লাগিয়ে দিন, সঙ্গে সঙ্গে গ্যাস ঠিক হয়ে যাবে। যখন পেটে গ্যাস হবে তখন শিশুর পা দুটি ধরে সাইকেল চালানোর মতো এক্সারসাইজ করাবেন আর মাঝে মাঝে হালকা হালকা পেটে চাপ দেবেন, এতেও শিশুর পেটে থেকে গ্যাস বেরিয়ে যাবে। সবশেষে বলবো প্রত্যেকবার বাচ্চাকে সবশেষে বলবো প্রত্যেকবার বাচ্চাকে দুধ খাওয়ানোর পর ঢেকুর অবশ্যই ওঠাবেন। নাও যদি বাচ্চা ঢেকুর তোলে তাহলে দশ থেকে পনেরো মিনিট শিশু আপনার কাঁধে রাখবেন। এই একটি কাজ যদি আপনি ঠিকমতো করতে পারেন তবে আপনার বাচ্চার কোনো দিন গ্যাস হবে না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার কাজে লাগলো। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করবেন। বাচ্চার গ্যাসের বিষয়ে যদি কিছু জানেন তাহলে অবশ্যই কমেন্ট।
বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।